নমস্কার, আমি অবর বিদ্যালয় পরিদর্শক সদর উত্তর চক্কর সুমনা প্রামাণিক মহাশয় তথা এই স্কুলের মেম্বার সেক্রেটারি। এখনও পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেটর বলছি না, কারণ যেহেতু এখনও অ্যাডহক কমিটি আছে, ওটা ম্যানেজিং কমিটি হলে বা অ্যাডমিনিস্ট্রেটর হলে সেটা অ্যাডমিনিস্ট্রেটর হয়। যেহেতু এটা হাই স্কুল হয়ে গেছে, তো অ্যাডমিনিস্ট্রেটর হবে অবশ্যই। তো এত সুন্দর একটা অনুষ্ঠান, এই পুরোটাই ক্রেডিট আমি অবশ্য করে আমাদের টিআরসি মহাশয়কে দিতে পারি, কেননা উনি, আমি নিজে দেখেছি আমার অফিসে উনি বারবার গেছেন, বারবার বিভিন্ন পেপারস, যত রুলস রেগুলেশন যেভাবে ফলো করা, সবটাই উনি দায়িত্ব নিয়ে করেছেন। ওনার এই প্রচেষ্টা না থাকলে আজ আমরা এই জুনিয়র হাই স্কুলটাকে হাই স্কুলে দেখতে পারতাম না। তারপর স্কুলটা আমাদের দেখুন, একটা জুনিয়র হাই স্কুল তো একটা হাই স্কুলে রান করাতে হবে, তার জন্য বিভিন্ন প্রচেষ্টার দরকার। তো তার জন্য আজকে মাস্টারমশাই যে উদ্যোগটা নিয়েছেন, সাথে কালচারাল প্রোগ্রাম বলুন বা স্পোর্টসের জন্য আমরা প্রাইজ দেওয়া বলুন, সবটাই একসাথে করে দিয়েছে মাস্টারমশাই, খুব ভালো একটা উদ্যোগ। আমি এখান থেকে বার্তা দিতে চাই গার্জেনদের যে তারা যেন এই স্কুলে ভর্তি করেন তাদের ছেলে মেয়েদের, এই স্কুলটাকে আরও ভালো জায়গায় আমরা নিয়ে যেতে পারি তাদেরই চেষ্টাতে। নমস্কার, আমি সুমনা প্রামাণিক, অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়, সদর উত্তর চক্কর এবং member secretary of Ghasipur high school, আপাতত জুনিয়র হাই স্কুল।
উচ্চ বিদ্যালয় গত বছরই 2024 সালেই new set up upper primary stage থেকে হাই স্কুলে আপগ্রেডেশন হচ্ছে এবং আজকে এই স্কুল তার অ্যানুয়াল ডে, কালচারাল ফাংশন এবং স্পোর্টসের প্রাইজ ডিস্ট্রিবিউশন অ্যানুয়াল ডে করছে, অবজার্ভ করছে। আমরা উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে। স্কুলে 500-র কাছাকাছি এনরোলমেন্ট, সব বাচ্চারাই এসছে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে এবং উৎসাহ উদ্দীপনা সত্যিই চোখে পড়ার মতো। স্কুল একেবারে কৈশোর স্টেজে আছে বলা যায়। একটা হাই স্কুল 50, 60, 70 বছরের বেশিরভাগ স্কুলে আছে। সেক্ষেত্রে এই বিদ্যালয়টি 2010 সালে প্রথম আপার প্রাইমারি ছিল, সেখান থেকে 2024-এই আপগ্রেডেশন হয়েছে। এদিক দিয়ে খুবই ভালো ভালো পারফর্ম করছে। মাস্টারমশাইদেরও উদ্যোগ চোখে পড়ার মতো। এলাকার মানুষের নিঃসন্দেহে খুবই উপকার হবে। এটা তো রাইট টু এডুকেশন অ্যাক্টে বলাই ছিল যে গ্রাম অঞ্চলে 2 কিলোমিটারের মধ্যে একটা স্কুল এরকম করতে হবে, সেই নিরিখে কিন্তু স্কুলগুলো করা হয়েছে। পাশাপাশি হায়ার সেকেন্ডারি স্কুল যেমন আসে, পাশাপাশি জুনিয়র হাই স্কুলও করা হয়েছিল। কিন্তু যেসব জুনিয়র হাই স্কুলের এনরোলমেন্ট ইনক্রিজ করছিল, সেই স্কুলগুলো পরপর আপগ্রেডেশন হচ্ছে। মুর্শিদাবাদ জেলাতে আমাদের ইতিমধ্যে কিছু new set up upper primary upgradation হয়েছে, তার মধ্যে ঘাসিপুর অন্যতম। এই বিদ্যালয়ের অবস্থা এখন খুবই ভালো। পরিকাঠামো, শিক্ষক, তাদের আচার আচরণ, পড়াশুনো, বিদ্যালয়ের ছাত্রছাত্রী সব দিক দিয়ে একটা ভালো অ্যাম্বিয়েন্স আছে। সেদিক দিয়ে স্কুল আগামী দিনে ফ্লারিশ করবে আমরা আশা করছি।
ফাইভ থাকছে, পরের বছর এটা গভর্নমেন্ট পলিসি যেটা হবে, স্কুলগুলো এখনও সেরকম আমাদের পলিসি হয়নি যে হাই স্কুলগুলো থেকে ফাইভ স্কুল চলে যাবে। এই বছরই সেটা এখনও পর্যন্ত চালু হয়নি, পরবর্তী বছরে দেখা যাক গভর্নমেন্ট পলিসি যেটা হবে সেটা। তবে প্রাইমারিগুলোতে ফাইভ পর্যন্ত অল স্কুলে পরপর হয়ে যাচ্ছে।
যেটা আগে স্টাফ রুম ছিল না, সেই জায়গাটায় আজকে আমরা একটা সুন্দর সুসজ্জিত স্টাফ রুম তৈরি করতে পেরেছি। আর বিদ্যালয়ের পানীয় জলের খুব সমস্যা ছিল, সেখানে আমরা টিউবওয়েল এবং ডিপ টিউবওয়েল ব্যবস্থা করে তারপর আমরা ইয়ের ব্যবস্থা করেছি, আপনার জলের ফিল্টার, যেটা আমাদের ছাত্রছাত্রী বা আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সবাই ওই জল, পানীয় জল ব্যবহার করছে এবং সবাই উপকৃত এতে। এবং সবথেকে বড় প্রবলেম হচ্ছে কি আমাদের এখানে কোনো, যেটা এই মুহূর্তে বড় সমস্যা সেটা হচ্ছে কি আমাদের বিদ্যালয়ের কোনো মানে খেলার মাঠ নেই। এবং সেটা আমি আজকে আমার জবাবি বক্তৃতায় সভাপতির ভাষণে আমি বলেছি যে আমি যদি আমি এখানে থাকি এবং আমি যদি সেই সুযোগ পাই, অবশ্যই বিদ্যালয়ের জন্য আমি একটা খেলার মাঠ ব্যবস্থা করব এবং সেই সঙ্গে এটা মাধ্যমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করার জন্য যা যা করণীয় দরকার সেটা আমি করব। এটা আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি সবার সামনে এটা আমি কথা দিয়েছি এবং এটা আমি চ্যালেঞ্জ হিসেবে অ্যাকসেপ্ট করছি এবং আমি করতে পারবো, এটা আমার আশা আছে।